ওয়াও দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ রিশাদ হোসেনের ব্যাটিং এর তাণ্ডব দেখে বেশ রীতিমতোই অবাক হয়ে গিয়েছেন গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর শেষের আসর প্রায়, আর সেখানে যেন ব্যাটিং এর তাণ্ডবটা চালিয়েছেন রিশাদ হোসেন। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত ব্যাটিং এর তাণ্ডব দেখে মাথায় হাত নাসিম শাহর, কেননা নাসিম শাহর করা তিন বলে তিনটি ছক্কা হাঁকিয়েছেন রিশাদ হোসেন। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন ব্যাটিং এর তাণ্ডব দেখেও যেন গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরাও অবাক ছিল। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত ব্যাটিং এর পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।